কারোর স্বামী ষোলো আনা আদায় করতে পারে না কারোর বউই ষোলো আনা আদায় করতে পারে না এটা মানবীয় প্রকৃতি আল্লাহ আমাদের এত দিয়েও ষোলো আনা আমরা খুশি হই না ঠিক না খালি মনে হয় আল্লাহ আমার কম ওর বেশি দেশে ঠিক না কিন্তু মেয়েরা ইমোশনের কারণে অনেক সময় বলে ফেলেন প্রায় বলে ফেলেন একটা অন্যায় হলে জীবনে তোমার কাছে কোনো শান্তি পেলাম না এরকম আছে না আল্লাহ নিজে বলেছেন যে এই কথাটা না বন্ধ করলে মেয়েদের লাগবে। কারণ স্বামী স্ত্রীর জন্য কাজ কষ্ট স্বামী যদি মারা যায় ওই স্ত্রীর সামাজিক পারিবারিক সম্মান বাড়ে না কবে কমে না অনেক কমে যায় আমাদের এক বন্ধু বলছেন যে ভাই আপনার ভাবি খুব কষ্ট দেয় খুব জুলুম করে কি করে ভাই বলেন তো বললাম খুব সিম্পল কথা অন্তত এক মাসের জন্য গুম হয়ে যাও কেউ জানতে না পারে সবাই জানে যে তোমার এই এক মাসের ভিতরে ভাবি বুঝে ফেলবে যে স্বামী কি জিনিস এর পরে যখন পাবে দেখবে আগের মতো আর খারাপ আচরণ করবে না ওই বন্ধু বলছে না ভাই এরকম রকম গুম হওয়ার তো কোন সুযোগ নেই আমরা বললাম যে যদি গুম হওয়ার সুযোগ না থাকে তাহলে একটু কষ্ট করে ভাবির অত্যাচার সহ্য করো ইনশাল্লাহ সব হবে কথা কি বুঝতে পেরেছেন যেটা বলছিলাম স্বামী স্ত্রীর জন্য কষ্ট করে যদি স্বামীর কোনো ভুল হয় বলা যাবে যে তোমার তুমি অনেক ভালো পেয়েছি এইটা খারাপ এটা তো কোনো দোষ নেই কিন্তু স্বামীর ভুলগুলোই মনে রাখলাম ত্রুটি গুলো মনে রাখলাম তার কষ্ট খেদমত পরিশ্রম ভালোবাসা সহায়তা এগুলো মনে রাখলাম না এটা ভয়ঙ্কর যে মহিলা স্বামীর খেদমত ছাড়া চলে না তার স্বামীর সহায়তা তার প্রয়োজন কিন্তু স্বামীর প্রতি তার কোনো কৃতজ্ঞতার অনুভূতি নেই মহিলার দিকে আল্লাহ তালা দৃষ্টিপাত করেন না তাকানি না আল্লাহ যদি আপনার দিকে না তাকান তাহলে আপনার সবে বরাতেই কি লাভ আর সবে কদরেই কি লাভ কথা কি বুঝতে পারছেন এটা হলো স্ত্রীদের দায়িত্ব স্বামী